মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছি শুভদীপ। চকচক করছে পিচের রাস্তা, নিত্যদিন গাড়িও চলে। মাত্র মাসখানেক হলো সংস্কার করা হয়েছে ওই রাস্তা, কিন্তু এর মধ্যেই রাস্তায় হাত দিলেই উঠে আসছে পিচের চাদর, পাশাপাশি গাড়ির চাকার ঘর্ষণে উঠে আসছে পাথর। অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে বলেই রাস্তার এই বেহাল দশা। এমনই অভিযোগ হরিশ্চন্দ্রপুরের ইলাম এবং বেজপুর গ্রামে। আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই চিত্র। নিয়ম না মেনে রাস্তার কাজের গুণগত মান নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জেলা পরিষদের প্রায় ছ কোটি টাকা ব্যয়ে হরিশ্চন্দ্রপুরের কনুয়া বাঙালি পাড়া থেকে দৌলতপুর বাদ রোড পাড়া পর্যন্ত সাত কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নতুনভাবে ঢালাই এবং সংস্কার করা হয়েছে। দীর্ঘদিন পর রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি হয়েছিলেন এলাকাবাসী, কিন্তু এক মাসের মধ্যেই রাস্তার পিচের চাদর উঠতে শুরু করেছে জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। এখনো পর্যন্ত ভারী বর্ষা হয়নি, কিন্তু এর মধ্যেই যানবাহন চলাচলের পরেই রাস্তার এই বেহাল অবস্থা। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
রাস্তা হয়েছে না কি হয়েছে দেখো,
পনেরো দিন হয়েছে রাস্তার, পনেরো দিনের মধ্যে রাস্তা শেষ।
পনেরো দিন হলো রাস্তা শেষ।
এটা কি রাস্তা হবে?
দেখো এরকম রাস্তা হয়েছে, দেখো, দেখেন
সম্পূর্ণই নাহলে ধর্নায় বসতে হবে।
দেখেন দেখেন
দেখো দেখো দেখেন আসো, আর দেখেন, আর দেখো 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 কত উঠেছে, দেখো
দেখেন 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 কি হচ্ছে। এগুলো রাস্তা হয়েছে, কোটি কোটি টাকা সরকারের
কি হবে দেখেন।
দুই দিন হলো পিচ থামছে না, উঠে যাচ্ছে, নিজে নিজে উঠে যাচ্ছে, সাইকেল গেলে উঠে যাচ্ছে। মানে কি রাস্তা করেছে আমরা বুঝতেই পারছি না যে কি রাস্তা করেছে।
হুম,
আমরা সাধারণ মানুষ কি বুঝবো? আমাদেরকে না শিডিউল দেখাচ্ছে, না শিডিউল দেখেছি, না কোনো বোর্ড দেখেছি, কোনো জায়গায় কিছু দেখতে পাইনি। আচ্ছা, তারপরে আমরা ফের কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টরের যারা কাজ করে করছে ওদেরকে জিজ্ঞেস করেছি যে দাদা কি ব্যাপার, রাস্তাতে তো ই হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, সব সমস্ত পিচ উঠে উঠে যাচ্ছে।
জিজ্ঞাসা করা হলো,
কয়ে যে পুনরায় বেলে করব, আমাকে এইভাবে বলেছে বেজপুরাতে।
সাত আট বছর ধরে বেহাল হয়ে পড়েছিল রাস্তাটা, ঠিক আছে। এই তো হলো মাঝখানে হলো, এ তার মধ্যে শুনে দেখতে দেখতে পাচ্ছি যে রাস্তা উঠে যাচ্ছে।
আবার কন্ট্রাক্টরকে ফোন করা হয়েছে, ও বলছে ভাই এদের এর মধ্যে আমরা নাই, যেহেতু আমাদেরকে যেরকম কাজ করা করার খরচা এসে টাকা পয়সা এসছে আমরা সেরকমই করব। আশেপাশে আমাদের যেগুলো গ্রামবাসীর সাধারণ যেগুলো পাবলিক আছে ওনারা এসে তখন রাস্তা আমরা চেক করে দেখি যে রাস্তায় মানে পুরোটা জায়গায় উঠে যাচ্ছে আর কি, ট্রাক্টর যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এখন বর্ষার সিজন, এরকম যদি রাস্তা হবে তা ওতে তো আর আমাদের কাঁচাই রাস্তা ভালো ছিল, পাকা রাস্তা দরকার নাই তো। তো দাদা এখন আমরা মেম্বার টেম্বার সম্পূর্ণ সবাই গ্রামের এসে এরা এখন ই করছে, সবাই মিলে রাস্তা এখন আমরা অপরাধ করবো, না হলে আমরা ধর্নায় বসবো।